গতকালকে একটা নিউজ দেখলাম, ঢাকার মতো একটা জায়গায় মুসলিম রাষ্ট্রে আমার এক মুসলিম বোন, বয়স 12 থেকে 13 বছর, কয় বছর? 12 থেকে 13 বছর, মাদ্রাসায় লেখাপড়া করে মেয়েটি। ওই মেয়েটাকে একজন হিন্দু ছেলে ধরে নিয়ে যায়, গুম করে রেখে 3 দিন ধরে তার উপরে গণধর্ষণ চালিয়েছে। অথচ এত বড় একটা খারাপ কাজ করলো, বাংলাদেশের তথাকথিত মিডিয়ায় এই খবরগুলো এখনো আসলো না।
উনি কিন্তু বারবারই ইসলাম ধর্ম, নবী এবং আল্লাহকে নিয়ে অনেক বিতর্কিত কথা বলেছেন। এই বিষয়গুলো আপনারা আপনাদের যে মূল লেখা এখানে তুলে ধরেন। এবং আমরা গতকাল লক্ষ্মীপুরে সম্ভবত একটা মেয়েকে একটা হিন্দু যুবক কর্তৃক ধর্ষণের ঘটনা ঘটেছে। এই বিষয়গুলো আমরা আসলে আপনাদেরকে দেখি।
ধর্মীয় অনুভূতিতে আঘাত, আমি জানি না, আমি কাউকে যদি আহত করি আমি সরি। আমি বাংলাদেশের ধর্মীয় অনুভূতি বলতে শুধু মুসলমানের ধর্মীয় অনুভূতি আছে, এটাকেই স্বীকার করা হয়, অন্য কারো ধর্মীয় অনুভূতি আছে এইটা আমরা গত 20-30 বছরে চর্চা হইতে দেখি নাই। তাইলে বাংলাদেশে আদার মাইনরিটিজ তারা দে আর অলরেডি বারিড, তারা মাটির নিচে, মানে যেটা হচ্ছে যে তাদের আর কোনো সামাজিক অস্তিত্বই থাকে না যদি ধর্মীয় অনুভূতি, কারণ এইখানে ওইটাকে কাউন্টই করা হয় না।
গতকালকে একটা নিউজ দেখলাম, ঢাকার মতো একটা জায়গায় মুসলিম রাষ্ট্রে আমার এক মুসলিম বোন, বয়স 12 থেকে 13 বছর, কয় বছর? 12 থেকে 13 বছর, মাদ্রাসায় লেখাপড়া করে মেয়েটি। ওই মেয়েটাকে একজন হিন্দু ছেলে ধরে নিয়ে যায়, গুম করে রেখে 3 দিন ধরে তার উপরে গণধর্ষণ চালিয়েছে। অথচ এত বড় একটা খারাপ কাজ করলো, বাংলাদেশের তথাকথিত মিডিয়ায় এই খবরগুলো এখনো আসলো না। কোথায় আছেন? আজকে যদি কোনো একটা হিন্দুর মেয়েকে নিয়ে ওরকম কোনো মুসলমানের ছেলে অথবা কোনো হুজুর, কোনো মাদ্রাসার ছেলে যদি ধর্ষণ করত, আমার মনে বলে যে বাংলাদেশের মিডিয়াগুলো খালি ওই খবরটাই দেখাতো। কতক্ষণ? অথচ একজন মুসলিম মেয়েকে ধরে নিয়ে যে 3 দিন ধরে গণধর্ষণ করলো, এই খবরটা পর্যন্ত কোনো মিডিয়ায় দেখাতে চায় না। কোনো মিডিয়া শুধু না, কোনো পুলিশ বাহিনী এখনো তাকে যে অ্যারেস্ট পর্যন্ত করলো না। এখন তাহলে আমরা বলতে পারি, আমরা কি 24-এর এই গণ অভ্যুত্থানে এরকম বাংলাদেশ চাইছিলাম নাকি? কথা বলেন, এরকম বাংলাদেশ চাই নাকি আমরা? আমরা চাই কোনো হিন্দু মেয়েও ধর্ষিত হবে না, কোনো মুসলমান মেয়েও ধর্ষণের শিকার হবে না। কথা ঠিক কিনা? অথচ এখন এই মিডিয়াগুলোর উপরে আমাদের শক্তি প্রয়োগ করার দরকার আছে না নাই? একটা হিন্দু মেয়ে বা হিন্দু কারোর সাথে কোনো কিছু হলে ফলাও করে নিউজ দেখাইতে থাকে, মানে ওই ওর দাদাদের, ওর প্রভুদের ওরা খুশি করতে চায়। অথচ বাংলাদেশ মুসলিম দেশ না অন্য দেশ? কথা কন না কেন? মুসলিম দেশ। মুসলিম দেশে একজন আপনার মেয়ে ধর্ষণের শিকার হচ্ছে, অথচ এইটা নিয়ে কোনো নিউজ নাই। তাহলে এই মিডিয়াগুলো এখন বন্ধ করার দরকার আছে না নাই? আর না হলে পরে এদের উপরে আইন জারি করার দরকার আছে না নাই? আমার ভাইয়ারা ভালো করে বুঝবেন, যদি দেশে ইসলামী আইন কানুন চালু হয়ে যায়, একটা কোনো বিধর্মী আমার বোনের উপরে নজর দিতে পারবে না, আমার কোনো মুসলমান সন্তানেরা বিধর্মীদের দিকেও নজর দেওয়ার ক্ষমতা রাখবে না। কথা ঠিক না বেঠিক? এর নাম হলো কি? কথা বলেন, ইসলাম।